ভাবতে পারিনি যে এই বয়সে এসে যে আমি আবার আহ, কোরআন শিখার জন্য আবার কোনো প্ল্যাটফর্ম পাবো, আবার আবার শিখতে পারবো। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আবার আমি কোরআন আগেও মানে আমাদের গ্রামে পড়েছিলাম মসজিদে, কিন্তু তখন এভাবে শুদ্ধভাবে পড়ানো হতো না, মানে কোন রকম আর কি বানান করা শিখো আর অক্ষরগুলা চেনো আর পড়ো এরকম আর কি।
আচ্ছা।
এখন একাডেমিতে পড়ে বুঝতে পারছি যে কোথায় ভুল, মানে এটা আমরা কোনোদিন পড়ি না, এখন একাডেমিতে এগুলা পড়ছি আর কি।
তো আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছেন ভাই শাহজাহান?
জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো দারুল আমাল একাডেমিতে আপনি কতদিন পড়ছেন?
আহ, এটা তো হুজুর তিন মাস বোধহয় রানিং চলছে আমার মনে হয়। পুরোপুরি আমি ভুলে গিয়েছি, তিন মাস হবে রানিং হচ্ছে।
আচ্ছা, তো দারুল আমাল একাডেমিতে পড়তে কেমন লাগছে আপনার?
আহ, কেমন লাগছে বলতে এক কথা খুব ভালোই লাগছে। আর আমি মানে ভাবতে পারিনি যে এই বয়সে এসে যে আমি আবার আহ কোরআন শিখার জন্য আবার কোনো প্ল্যাটফর্ম পাবো, আবার আবার শিখতে পারবো। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আবার আমি কোরআন আগেও মানে আমাদের গ্রামে পড়েছিলাম মসজিদে, কিন্তু তখন এভাবে শুদ্ধভাবে পড়ানো হতো না, মানে কোন রকম আর কি বানান করা শিখো আর অক্ষরগুলা চেনো আর পড়ো এরকম আর কি।
আচ্ছা।
এখন একাডেমিতে পড়ে বুঝতে পারছি যে কোথায় ভুল, মানে এটা আমরা কোনোদিন পড়ি না, এখন একাডেমিতে এগুলা পড়ছি আর কি।
তো আচ্ছা আচ্ছা। তো যখন আপনি শুরুতে ভর্তি হন তখন আপনার একাডেমি সম্পর্কে কিরকম ধারণা ছিল, আর এখন আপনি কিরকম অনুভব করছেন?
হ্যাঁ, তখনও যখন অ্যাডমিশন নেওয়া, আমি ফেসবুকে যখন একটা ভিডিও দেখেছিলাম, দেখে আমি WhatsApp-এ নক করেছিলাম, বড় হুজুরে বোধহয় রিপ্লাই দিয়েছিলেন। তখনও আমি একদিন সময় নিয়েছিলাম যে মানে ভেবেছিলাম কি আসলে কি এটা মানে শিখতে পারবো না, না অযথা সময় নষ্ট করব বা কোনো কি আহ কি বলে সাইবার অ্যাটাকের মতন কিছু নাকি মানে হচ্ছে নাকি এ- এ- এরকম কিছু ফিল হয়েছিল। কিন্তু তো যখন এক সপ্তাহ ক্লাস করি তখনও মানে কিছু বুঝতে পারিনি। কন্টিনিউ এক মাস করার পরে যে বুঝতে পারছিলাম যে না, সঠিক জায়গায় পা রেখেছি। আর অবশ্যই মানে নলেজ জ্ঞান কিছু বাড়ছে, কোরআনের বিষয়ে শিখতে পারছি। আর যত দিন যাচ্ছে মানে অনেক নিজেকে অনেক প্রাউড মনে হচ্ছে যে এই বয়সে এসে যে আবার কোরআন শিখতে পার- পেরেছি।
মার্শাল্লাহ। আচ্ছা, এখন আপনি কোথায় আছেন?
আমি এখন মিজোরাম আছি, আইজল।
মিজোরাম। ওখানে ওখানে কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রি কাজ করি।
মাশাআল্লাহ, খুব ভালো। তো ওখানে ওখানে থাকা অবস্থায় আমাদের একাডেমিতে ভর্তি হয়েছিলেন নাকি আপনি বাড়িতে থাকাকালীন ভর্তি হয়েছিলেন?
জি না, আমি ওখানে থাকা অবস্থায় আমি অ্যাডমিট নিয়েছি। আর এখানে এক মাস এক মাসের মতো ক্লাস করে আমি এক সপ্তাহের জন্য দেশে বাড়িতে গিয়েছিলাম, আর সেখান থেকে আবার আমি আমার এখানে এসেছি।
আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে আমার আসামের করিমগঞ্জ জেলাতে, এই মিজোরামের পাশেই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনার মতো যারা মানুষ, কর্মব্যস্ত মানুষ, সবসময় কাজে ব্যস্ত থাকেন, তো তারা যদি কোরআন শিখতে চায় অনলাইনে, আপনি যেরকম শিখছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আর
শেখা সম্ভব?
অ্যাবসোলুটলি হুজুর, আহ শেখা সম্ভব। যেহেতু আমি যেহেতু এতটুক থেকে এত এতটুক শিখতে পেরেছি, আহ সবাই এরকম শিখতে পারবে আমি আশা করি। কারণ যেভাবে আহ, দারুল আমাল একাডেমির শিক্ষকরা মানে শিক্ষা দিয়ে থাকেন, শিখিয়ে থাকেন, যদি আমরা তো কর্মব্যস্ত মানুষ, আহ তারপরেও যেহেতু এতটুকু শিখতে পেরেছি, আহ আলহামদুলিল্লাহ আরো বেশি শিখবো। আর অন্যরা যদি চায় শিখতে তাহলে ইনশাল্লাহ শিখতে পারবে।
মাশাআল্লাহ, ঠিক আছে। তো দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, দেখলেন শাহজাহান ভাই একাডেমি থেকে নিজের মেহনতে, নিজের কর্মব্যস্ত ছাড়িয়ে কীভাবে একটু একটু সময় বার করে আমাদের একাডেমিতে নিজের সময় মতো কোরআন পড়তে পেরেছে। আপনারা যদি চান যে নিজের জীবনে ইসলাম নিয়ে আসবেন, দিন আপনার অন্তরে ধারণ করবেন, কোরআন আপনি সাবলীলভাবে পড়তে পারবেন, তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের একাডেমিতে অ্যাডমিশন নেওয়ার জন্য। স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে আপনি কল করতে পারেন, অথবা নিচে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার বাটন দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করে মেসেজ করতে পারেন। আমাদের প্রতিনিধিরা আপনাকে অ্যাডমিশন নিতে হেল্প করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দারুল আমাল একাডেমির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।